আসসালামু আলাইকুম, আমি নীলু, রাজশাহী থেকে বলছি। আজকে আবার সকাল থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। যেগুলো শখের জিনিস সেগুলো একটু সকাল থেকে, এটা তো আমার নিত্যদিনের কাজ, তো এটা একটু মোছামাছি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, কারণ এটা এই ফুলটা আমার বানিয়েছে আমার ছেলে, ক্লে দিয়ে বানালো। তো যা খুবই ভালো লাগছিল। ও সহজে কিছু করতে চায় না, আবার করলে অনেক সুন্দর করে করে। তো এই ফুলদানিগুলো কালার করা ছিল অন্য অন্য কালার, তো আমি আবার মিস্ত্রি দিয়ে আবার মানে আমি এগুলো করতাম, তো ইদানিং আর এখন ভালো লাগে না এগুলো করতে। তো আসার পরে রঙগুলো বেশ দুইটা কালার দিয়ে করে দিয়েছে, খুব ভালো লাগলো। তারপরে যে ডাইনিংয়ের ডিনার ওয়াগনের উপরে এখানে একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলো আমার প্রতিদিন করলে হয় কি যে ধুলাটা বসে না, বা এখন তো চারিদিকে খালি মশা আর মশা, তো কিছু দেখা যায় যে মশাতে এমন অবস্থা হয়ে যায় যে দাগ পড়ে যায়, তখন এগুলো পরের দিন পরিষ্কার করতে ঝামেলা লাগে। তো এই যে মাটির এগুলো সব একটা প্লেটের উপরে দিয়ে এখানে গুছিয়েছি। তো এটা আমার টি কর্নারটা রান্নাঘরে ছিল, তা আমি আবার এখানে ডাইনিংয়ে নিয়ে আসছি, যে এখানে ভালো লাগে আমার, চেঞ্জ করতে ইয়ে লাগে না। আমার মনে হয় যে এগুলো যদি এক এক দিন এক এক রকমভাবে গুছাই তো মনটা আমার মনে হয় যে অনেক পরিবর্তন লাগে, যেটা আপনারা করলে বুঝতে পারবেন। তো এগুলো গোছানোর পরে মনে হলো যে শোকেসটা আমার খুবই নোংরা হয়েছিল, যে মানে সম্ভব হয়ে ওঠে না এতগুলো গোছগাছ করা, মানে আর ভালোই লাগে না। 2-4 দিন পর পরে এত ধুলা হয়ে যায় ভিতরে, আর কাচের থাকগুলা হওয়ার জন্য বেশি ধুলাটা লাগে। যাই হোক, সম্পূর্ণ শোকেসটা মোটামুটি পরিষ্কার করে ফেললাম। তো সোফাগুলো ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার করলাম, যে ওগুলো ঝাড়াঝাড়ি করতে গেলে দেখা যায় যে হাতেও ব্যথা পায়। তো আচ্ছা, বাচ্চাদের সবসময় বলি যে এগুলো এইভাবে করার জন্য, তো ওরা ভ্যাকুয়াম ক্লিনার দেওয়ার পরেও করতে চায় না। তা আমি এখন বেশ তাও সপ্তাহে একদিন করে করি, তাছাড়া প্রতিদিনই তো ঝাড়াঝুড়ি করা লাগে। তো এখানে কাপড়গুলা বিছিয়ে দিচ্ছিলাম যে এত নোংরা হয়ে যায় আসলে, দেখা যায় কি যে আগে বেশি হতো, এখন তো বাসায় তো কেউ নাই, আগে তো ছেলেপেলে ছোটো ছিল, তারপরে আমার কখনো ওই রকম ময়লা হয় না। তো যে সাদা টাওয়েলগুলো আছে এগুলো সব, এই টাওয়েলগুলো আসলে যে আর্মিদের, আমার হাজব্যান্ড যখন চাকরি করতো তখন এই টাওয়েলগুলো ছিল আমার কাছে, সরি। তো এগুলোতে হাতের কাজও করা যায় বা আছেও আমার কাজ করা, তা আমি এগুলোতে সব এই টাওয়ালগুলো বিছিয়ে দিলাম। আর এমনি বড় বড় টাওয়াল ছিল সেগুলোও দিতাম, এক একবার এক এক রকম জিনিস দেয় যেটা মন চাই। তো যে সোফার কুশন হিসেবে যে ঘাড়ের উপরে যেটা দিয়েছি এটা আমার হাতে তৈরি করা। আমি কুরুচের কাজ মোটামুটি করি, যেগুলো সাজানোর জন্য আমার কাছে কি বলবো, ঘর সাজানোর জন্য সব কিছুই করতে ইচ্ছা করে। এখন অনেকটা অন্যরকম হয়ে গেছি, সেলাইয়ের মধ্যে তত করা যায় না, মন যায় না, মোট কথা কি মন যায় না আর করতে, তাও করে ফেলি, মানে মন মানে না, সাজাতেই হবে, পরিষ্কার রাখতেই হবে, এটা তোমার কাজ। তো যা হোক, সবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজগোজ করলেই তখন আমার শান্তি। এই কুরুচের কাজটাও আমার আপা আমাকে করে দিয়েছে, আমার মেজপাও খুব সুন্দর কুরুচের কাজ করতে পারে। তো এগুলো সবই আমার হাতের করা। তো আমার বাবুটার জন্য, মানে আমার বড় মেয়ের বাবুটার জন্য আমাকে এখন আর গোছগাছ করে রাখা যায় না, ও সব কিছুতেই টানাটানি শুরু করে। এখানে ছোট্ট একটা বেড আছে, সে বেডটার পরে আমি শুধু পিলো সাজাই রাখি, যে সব রকম পিলোগুলো থাকলে ভালো লাগে, প্রত্যেক রকমেরই পিলো আছে এখানে। যাই হোক, এটা করার পরে খুব গরম ছিল আজকে, তো আমি আবার আমের জুস বানালাম। ঝালটা একটু কম হয়েছিল বলে তাই আমি আবার মানে কাঁচামরিচ একটু বেশি করে দিলাম, যে মনে হয় একটু ঝাল হলে একটু ভালো লাগবে। দুপুরবেলায় দেখা যায় যে আমের জুসটা খেলে অনেক ভালো লাগে। তো এই ঝাল মানে একটু একটু কাঁচামরিচের বিচিগুলো আছে, আর দুইটা একটা আম ওরকম ছিল, তা আমি আবার ওগুলো ফেলে দেইনি। তাই বলছি এই আমগুলো গোটা গোটা হয়ে আছে, এগুলো আমাকে দিও। তো আমার মেয়ে আবার আমাকে ওগুলো উঠাই দিচ্ছিল। আর একটু হালকা পাতলা দুপুরের খাবার সেদিন গরমের জন্য ভিন্ডি বা ঢ্যাঁড়স যে যেটাই বলেন এটা ভাজি করেছি। এখানে একটু বাইম মাছ ছিল চচ্চড়ি, আর এটা হচ্ছে ঝিঙা দিয়ে মসুরের ডাল। এটা সবাই খান নাকি আমি জানি না, তবে এটা খুব ভালো লাগে খেতে। মসুরের ডাল দিয়ে রান্না করা যায়, বুটের ডাল দিয়েও রান্না করা যায়। যাই হোক, মোটামুটি সব কমপ্লিট করে ফেললাম। কেমন হয়েছে গোছানোটা সবাই জানাবেন আমাকে, আপু ভাইয়া যে যেখান থেকে দেখছেন, কারণ খুব ভালো লাগে, এই জানতেও ইচ্ছা করে যে সবার ভালো লাগলো কিনা। যদি ভালো লাগে ছোট্ট একটি লাইক দিবেন, আর যদি ভালো না লাগে খারাপ মন্তব্য কেউ করবেন না। তো তারপরে সারাদিন পর গোছগাছ শেষ করে আমি আর আমার হাজব্যান্ড শুক্রবারের দিন একটু করে বাইরে বের হবই। বের হয়ে ছোট মেয়ের বাবুর জন্য ওই যে ওদের স্কুলে পরীক্ষা আছে।
আজকের মতন এখানেই শেষ করলাম। আমার নাতিদের কাছে ব্যাগটা দিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।